Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। So আজকে হচ্ছে রবিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি because আজকে হচ্ছে আমার ড্রাইভিং লেসন। সো চলো এখন চটপট আজকের দিনটাকে স্টার্ট করা যাক। অ্যান্ড I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো চলো এখন চটপট লাইক 8:45 মতো হয়েছে, কফি খেয়ে নিই, 15 মিনিট টাইম আছে, কফি খেয়ে নিয়ে ড্রাইভিং করতে বেরিয়ে পড়বো। ড্রাইভ করে এসে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সো চলো এখন নিচে যাই, কফি বানানো যাক অ্যান্ড sunday মর্নিংটা স্টার্ট করা। ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে স্নান করে নিয়েছি। আজকে বেশ ভালো ছিল লেসনটা, ভালোই হয়েছে গেলাম। সো ইয়া, এখন জাস্ট হালকা হালকা রোদ্দুর উঠছে, আবার মেঘলা করছে, বুঝতে পারছি না আজকে ওয়েদারটা কেমন থাকবে, কিন্তু আকাশটা মেঘলাই করে আছে। মাঝে মাঝে ক্লাউডসের মাঝখানে সানটা দেখা যাচ্ছে, তখন একটু রোদ্দুর উঠছে। বাট এনিওয়ে আজকের দিনটা বেশ ভালো হতে চলেছে। এখন একটুখানি রেস্ট করে নেবো, একটুখানি লাইক 10-15 মিনিট, because সকাল সকাল উঠেছি না, আর একটু বেশি ঘুমোলে ভালো হতো। বাট এনিওয়ে একটুখানি রেস্ট করে নিই, রেস্ট করে নিয়ে তারপরে হয়তো কিছু খেতে পারি, লাইক ব্রেকফাস্ট, ব্রাঞ্চ, জানি না কি করছি, বাট ইয়া তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
ওকে, সো আমরা লাইক একটুখানি খেয়ে নিয়ে রেস্ট করে বেরিয়ে পড়েছি বাইরে। এখন আমরা যাচ্ছি হচ্ছে এখানে একটা পপুলার একটা স্টোর খুলেছে, অনেকদিন আগেই খুলেছে, নাম হচ্ছে pandamart. সো টিমু যারা জানো, টিমু কিংবা আলি এক্সপ্রেস যারা ইউজ করো টু বাই স্টাফ, অ্যান্ড ওরকমই একটা লাইক অনলাইন না কিন্তু একটা প্রপার স্টোর। সো যেসব জিনিস তোমরা আলি এক্সপ্রেস কিংবা টিমুতে পেয়ে যাবে সেগুলো এখানে ওই দোকানটায় পাওয়া যাবে। তাই আমরা দেখতে যাচ্ছি কি পাওয়া যায় কি না কি। সবাই বলছে অনেক চিপ প্রাইসেসে জিনিস আছে, অ্যান্ড ওটাই এখন দেখবো, যাবো দোকানটায়। সো চলো তোমাদেরকে নিয়ে যাই।
ওকে, সো ঢুকে পড়েছি অ্যান্ড ঢুকেই দেখো ফার্নিচারের জায়গা, অনেক ফার্নিচার আছে। আমরা এখন এগুলো একটু ঘুরে ঘুরে দেখবো। সেখানে দেখো ডাইনিং টেবিলটা কত সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড কৌশিক ওখানে বসে পড়েছিল, এখানে উঠে পড়েছে। এখানে অনেক chairs and stuff and fridge, washing machine, lights. Kaushik দেখো একটা দোলনায় বসে পড়েছে, ওকে নাকি এটা চাই, কিন্তু এটা বেশ ছোট। I think it's for kids.
এটা অনেক ছোট actually.
It's for kids, I think.
তোমার জন্য ভালো হবে।
না, এরকম বড় একটা আমি দেখেছি ওয়্যার হাউসে না কোথাও একটা,
এটা অনেক ছোট।
আমাদের নেবারের এরকম একটা আছে।
That's why এটা
না, it's much bigger, but দাম অনেক কম এখানে, $79, অনেক ছোট ওই জন্য। ওকে,
ওকে, সে কিছু ফাইন্ড করলো।
ক্রিসমাস দুটো অপশন আছে, এটা একটা আর এটা একটা।
ওকে, সো আরো আছে।
বুঝতে পারছি না, ভালো লাগছে। আর একটু ঘুরে দেখি, আরো অপশনস আছে, বাট ইয়া ছোটোর মধ্যে I think আমি আরেকটা দেখেছিলাম, ওটা এরকমই দাম ছিল কিন্তু আরো বেটার ছিল।
Yeah. ওকে।
সো ইয়া,
এই দেখো, এখানে অনেক ভালো প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ভাসেস পেয়ে যাবে। অ্যান্ড এখানে অনেক ফ্লাওয়ার্স আছে, অনেক জিনিস আছে, লাইক সানফ্লাওয়ার্স, কত প্রিটি লাগছে নিচেগুলো। এগুলো সব ফেক ফ্লাওয়ার্স যদিও, বাট ইয়া অনেক কম রিজনেবল দামের মধ্যে আছে ফ্লাওয়ার ভাসেস অ্যান্ড স্টাফ, বেশ ভালো লাগছে। দেখো
Wide version.
Fake ফ্লাওয়ারের প্রচুর কালেকশন এখানে, লাইক পুরো ভর্তি। সেলাই করার জিনিস, ও উল কাটা, এই কাঁটা, উল কাটা, অনেক কত কালারের উল। ওয়াও, ব্যাগসও আছে, ব্যাগস এন্ড স্টাফও আছে, একটু দেখবো ঘুরে এখন। এখানে দেখো ভর্তি নেল পলিশের স্টক, কোনটা ছেড়ে কোনটা নেবে, বাট ইয়া এদিকে আরো ক্রিসমাস রিথস এন্ড স্টাফ আছে, ওখানে যাবো আমরা এখন। অনেক পারফিউমও আছে অ্যান্ড আমার কয়েকটা লাইক হেয়ার ব্যান্ড, ক্লিপ এগুলো নেওয়ার ছিল তো নিয়ে নিয়েছি। বাট ইয়া এদিকে অনেক কিউট কিউট জিনিস আছে, দেখো এগুলো হচ্ছে ক্লিনিং ব্রাশ অ্যান্ড এগুলো খুব সুন্দর দেখতে, ভালো বেশ কিউট কিউট জিনিস যেগুলো আমরা অনলাইনে দেখি এগুলো সব এখানে আছে। ল্যাম্প শেড চাই না বেড সাইড টেবিলের জন্য, এখানে দেখো কত অপশনস আছে অ্যান্ড এখান থেকে চুজ করতে পারো, বাট আমরা জাস্ট দেখছি আজকে, নিচ্ছি না। এখানে দেখো ওরকম গ্লাসেস অ্যান্ড এগুলো গোল্ড একটা কালেকশন আছে এখানে, বেশ সুন্দর দেখতে। আমি এইসব তো কিছু কিনি না এখন, বাট ভালো লাগছে।
Well sets.
চাই তোমাকে এটা? You wanna play?
তুমি আমার সঙ্গে খেলবে?
I'm just gonna,
Because আমার বাড়ির কাছেই একটা ব্যাটিং কেজ আছে।
yeah. খেলতে চাও? What if I can't?
Just আমি বল থ্রো করবো, তোমাকে জাস্ট হিট করতে হবে।
Yeah. ঠিক আছে, আমি থ্রো করি, তুমি হিট কর।
Or তুমি থ্রো করো and আমি হিট করতে পারি।
Okay.
See, baseball glove আছে, bat,
Nice.
like American baseball. So you have semi করে catch করো।
Wow.
And then
<laughs> ভালো। অনেক লাগেজ ব্যাগসও আছে বেশ কম দামের মধ্যে, মানে অনেক অপশনস আছে, সো ট্রাই করতে পারো। আর এটা দেখো পুরো ব্যাগস অ্যান্ড ব্যাগস। আমরা জাস্ট এখানে যাবো, এখন দেখবো কি আছে। বাচ্চাদের টয়েস অ্যান্ড স্টাফেরও বেশ ভালো একটা লাইক সিলেকশন আছে। পুরো আইলটা লাইক আরো দুটো আইল আছে, সো অনেক আছে জিনিস। একটা ফুটবল পেয়ে গেছে, ফুটবল হাতে নিয়ে খেলছো। এখানে অনেক বলসও আছে, তারপরে পেটের জিনিস আছে, pet carriers and stuff. And দেখো ক্যাট স্ক্র্যাচেস, এগুলো সব আছে এখানে। বেশ ভালো সিলেকশন। দেখো,
Can you do something?
Okay fine. দেখো পেট বোলস, কৌশিকের পেট চাই এখন অনেক। ও এটা ভালো, এটা কি সুন্দর। নিচে দেখো পেট বেডস এন্ড স্টাফ আছে, পেট ক্যারিয়ার্স, হার্নেসেস, লিশেস সব রয়েছে পেটের জন্য। এই আইলটা পুরোটা। দেখো সফট টয়েজ এর কালেকশন, দেখো কত টেডি বিয়ার্স। আগে হলে আমি এগুলো এখান থেকে একটা নিয়েই যেতাম, বাট না, এখন আর টেডি বিয়ারের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। বাট ইয়া, অনেক কালেকশন আছে।
Kashri একটা ফ্রেন্ড ফাইন্ড করলো। ওয়াও.
বাড়ি নিয়ে নাই ওকে,
তুমি তো চাও।
রাত্রিবেলা জড়িয়ে ঘুমানো ভালোভাবে।
Okay.
বড়, এটা খুব বড়, আর লেজও আছে।
Yeah. Okay. Wow.
ওই যে হয়ে গেছে, আর না, ইয়া না, it's alright.
Okay. বাড়ি আসছে স্যার।
আর একটা কালারেরও আছে নিচে, ব্রাউন। নাইস। দেখো এখানে ক্রকারিজেরও অনেক কালেকশন আছে। এন্ড আমরা জাস্ট ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, ক্রিসমাস স্টাফ আর শেষ হচ্ছে না, বাট আর একটু ঘুরে দেখবো। এদিকে আরো আরো ক্রিসমাসের জিনিস সব ভর্তি, আর বেশ সুন্দর লাগছে দেখতে। আমরা একটা রিথ নেব ভাবছি, কোনটা নেবো বুঝতে পারছি না, বাট একটা নেবো আমরা রিথ হয়তো আমাদের বাড়ির জন্য। আর এই ক্রিসমাস ট্রিগুলোর প্রাইস দেখতে হবে আমাকে। অ্যান্ড ইয়া, বেশ ভালো লাগছে ক্রিসমাস টাইমে, it's very beautiful. তো এই দেখো এখানে হাই টি এর স্ট্যান্ডগুলো কি সুন্দর লাগছে দেখতে। এখানে হাই টি অনেক একটা পপুলার অ্যাক্টিভিটি। আর এখানে কাপস আছে ফর $5, দুটো কাপ, সসার আর স্পুন, বেশ ভালো ভালো কোয়ালিটি। এখানে দেখো স্টিলের বাসন কোসনেরও বেশ ভালো একটা রেঞ্জ আছে। অ্যান্ড আমরা এখান থেকে কিছুই নেওয়ার নেই আমার, বাট ইয়া অনেক জিনিস আছে এখানে স্টিলেরও।
এখানে দেখো অনেক কুকওয়্যারস এন্ড স্টাফ আছে, এদিকে আছে আরো অপশনস, এদিকে কুকওয়্যারস, এদিকে সব চিলি বিনস because এখানে সামার এসে গেছে। এদিকটা দেখো আরো কুকওয়্যারস, সব সারি সারি, এদিকে সব ঢাকনাগুলো রাখা আছে, এদিকে সব সারি সারি খুব রান্না বান্নার জিনিস। এটা হচ্ছে পুরো ক্রকারি সেকশন, তো কত চায় কাপ প্লেট, বাবারে অনেক ভিড়। এখানে অনেক কফি মাগস এন্ড স্টাফ আছে, অনেক বিউটিফুল দেখতে, ওয়াও। বাট আমাদের অনেকগুলো কফি মাগ আছে, তো আমাদের নেওয়ার নেই, বাট অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। সো এটা হচ্ছে টুলস আইল, দেখো কড়া তো আছে, সব রকমের টুলস আছে, কিন্তু অনেক ফাঁকা এখানে। বাট ইয়া,
ওকে, শ্রী কি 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 পড়ছে আমি জানি না। What is that supposed to be?
তো টানতে পারো, I think কিছু
Oh, আওয়াজ আসছে। Okay.
এখানে একটা পাম্প মতো আছে, এদিকে একসাথে করতে হবে।
Okay. অন্যটা আসছে না। অন্য সাইডটা খুলছে না। হ্যাঁ। ওকে, এখানে একটা
একটা বেড আছে, কৌশিক এখানেই বসে পড়বে।
আছে, আমি এখন ফাইনালি বসতে পারবো।
হ্যাঁ বসে পড়ো, হাঁপিয়ে গেছে কৌশিক।
Yes.
ওকে, সো আমরা এই কটা জিনিস নিয়েছি। দেখো আমি কতগুলো হেয়ার টাই অ্যান্ড ক্লিপস নিয়েছি, একটা রাগ নিয়েছি, অ্যান্ড কৌশিক দেখাচ্ছে আমাকে মাসাজ গান। সো ইয়া, এটাও অনেক ভালো হতে পারে, বাট যাই না এখান থেকে নিতে, আমার ইলেকট্রনিক্স অনেক ভয় লাগে। বাট এখানে দেখো এই স্যান্ড ক্লক গুলো কত সুন্দর, এগুলো একটা লাইক আমার একটা বাথরুমে একটা স্টিক করা আছে ওয়ালে, বাট এগুলো আমার অনেক ফেভারিট। হয়ে গেছে, আমরা ক্রিসমাস রিথটা দেখি, যেটা দেখছিলাম ওটা দেখে নিয়ে যাই। I think you look tired. Okay, so দেখো আমরা একটা রাগ নিয়ে নিয়েছি আর স্ক্রাঞ্চিজ অনেকগুলো নিয়ে নিয়েছি। আর দেখো এই ক্রিসমাস রিথ, এই দিকটাতে দেখাও তাহলে ভালো দেখা যাবে। এই ক্রিসমাস রিথটা নিয়েছি, এটাতে ঘন্টাও আছে, এটা দরজার বাইরে লাগাবো আমরা। ওকে, আর একটা রেইনডিয়ারও আছে এখানে, এখানে একটা রেইনডিয়ার আছে, এদিকে একটা রেইনডিয়ার আছে। আমি এরকম লাইক সব থেকে পছন্দ হয়েছে এটা আমার, এটাই দরজায় লাগাবো এখন। এটা কৌশিক পিক করেছে। ওকে, আমরা বাড়ি যাই এখন। আজকে রবিবার না, তাই অনেকটা বেশি ভিড়, সো ইয়া shopping করাটা একটু মুশকিল।
It's the lines here.
ওকে, সো আমরা চেক আউট করে নিয়েছি অ্যান্ড মানে পে করে বেরিয়ে পড়েছি। অ্যান্ড এখানে একটা ক্যাফেতে গিয়ে কিছু একটা খেয়ে নেবো, খুব খিদে পেয়ে গেছে। কিন্তু এই মলটাও বেশ অনেকটা বড় অ্যান্ড অনেকটা বিউটিফুল। এই দেখো লাইক ফ্রি একটা টেবিল টেনিসের একটা জায়গা ছিল, বাচ্চাদের কার্ট আছে অ্যান্ড অনেক কিছু আছে। সো চলো এখন যাই, সিয়েরা ক্যাফেটা দেখতে পাচ্ছি সামনে, ওখানে গিয়ে কিছু একটা খেয়ে নিই আগে, আমার খুব খিদে পেয়ে গেছে। না তো উলওয়ার্থসও আছে, কিছু একটা খেয়ে নিই।
আমরা এই উলওয়ার্থসের পাশে একটা সিয়েরা ক্যাফে আছে, ওখানে এসে পড়েছি অ্যান্ড আমার হট চকলেট এসে গেছে আর একটা স্যান্ডউইচও অর্ডার করেছি। খাই, খুব খিদে পেয়ে গেছে কৌশিকের, I can tell অনেক খিদে পেয়েছে।
Yeah, so তুমি এনজয় করো তোমার হট চকলেটটা।
আর তোমার কি পানিনি?
Yeah, আমরা শেয়ার করবো।
ওকে, সো হট চকলেটটা এত ভালো বানিয়েছে অ্যান্ড এটা আমাদের চিকেন কিছু একটা panini Something, yeah.
Ciabatta.
So এটা এখন আমরা শেয়ার করবো। দেখো মাঝখান দিয়ে কেটে দিয়েছে। তো ইয়া, আমরা খাই লাঞ্চ। ওকে, সো আমরা ঘুরতে ঘুরতে কৌশিকের যে ওই সার্জারি হয়েছিল না, ওর একটা সেই সাইনাস রিন্সের একটা মেডিসিন, মেডিসিন না, এটা একটা রিন্স এর মতো বলতে পারো, এটা জলের মধ্যে মিলিয়ে তারপরে নাকটা ক্লিন করতে হয়। তো ওটা শেষ হয়ে গিয়েছিলো আর আমি একটা চকলেট নেওয়ার ছিল, আমার চকলেট খেতে ইচ্ছা করছে, তো আমি একটা স্যান্টা চকলেট নিয়ে নিয়েছি because বাড়িতে অনেকগুলো চকলেট আছে অ্যান্ড আর চকলেট দরকার নেই। তো এটা গাড়িতে খেতে খেতে যাবো, প্রথমবার নিয়েছি, জানি না কেমন খেতে হবে। আর আমরা একটা হটডগ প্লেসে এসে গেছি, সেটার নাম হচ্ছে মাইটি হটডগ। তো কৌশিক একটা মজরেলা স্টিক বললো খেতে চায়, তো ওটা ভেতরে আনতে গেছে, আনুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ওকে, সো পেয়ে গেছি অ্যান্ড এটার মধ্যে আমি মাস্টার্ড আর টমেটো সস ঢেলে নিয়েছি অ্যান্ড আমরা এখানে বসে একটুখানি খেয়ে নিই এটা, তারপরে যাই। ইয়া, এটা খেয়ে নিই আগে। এটা মজরেলা একটা হটডগ। ওকে, সো আমরা গাড়িতে এসে পড়েছি অ্যান্ড এখন বাড়ি চলে যাব। না কি কোথাও যাচ্ছি আমরা মাঝখানে? কোথায় যাচ্ছি? ওয়েস্টফিল্ড।
দেখি। Yeah.
যদি যাওয়ার হয় তো তোমরা দেখতেই পাবে যদি যাই, বাট জানি না। এই স্যান্টাটা আমি লাইক কিনলাম প্রথমবার, এটা এখন খাবো। কোনোদিন ট্রাই করিনি এরকম লাইক বানি ইস্টার টাইমে চকলেট, এই স্যান্টা চকলেট আমি কোনোদিনই কিনি না, প্রথমবার কিনেছি, ট্রাই করি because খুব সুগার ক্রেভিং হচ্ছে, তো চকলেট খাওয়াটা বেস্ট। আর আমার বাড়িতে না উইটেকার্স পড়েই আছে, ওটা আমার খাওয়া হয়নি, তো আমি আর একটা বড় চকলেট বার আনলাম না, একটা ছোটোওয়ালা, এটা জাস্ট $2 ছিল। ওকে, সো চকলেটটা দেখো, এখানে একটা পুরো হোল। আমি ভাবলাম এটা পুরো একটা ব্লক হবে, বাট কৌশিক বলছে না এটা $2 এরকমই হবে, ভেতরে কিছুই নেই, পুরো ফাঁকা। এনিওয়ে, চকলেটটা অত ভালো না, Whittaker's is the best. Whittaker's.
Can't compare Whittaker's chocolate.
আর আমরা যে ওই pandamart না, pandamart না, ওই মলটাতে গিয়েছিলাম না, মানাওয়া বেতে, তোমাদেরকে দেখিয়েছিলাম, ওখানে যে লিন্ড স্টোরটা ছিল, ওখানে সবগুলো চকলেট আমি ট্রাই করেছি, লাইক মোটামুটি সবগুলোই মিল্ক চকলেট বলতে পারো, ডার্ক চকলেট অত ফেভারিট না আমার, সো তার মধ্যে I think green কালারের যেটা ছিল পিস্টাচিও ফ্লেভারের, that was one of the best. আমি যদি আবার মানাবা বেতে যাই তো আমি ওইটা নিয়ে আসবো, লাইক বেশি করে কিনে। বাট ইয়া, তা ওই লিন্ড আর উইটেকার্স খাওয়ার পর থেকে আমার এই ক্যাডবেরি চকলেটের প্রতি আর কোনো ইন্টারেস্ট নেই, আর এটাও সেই ক্যাডবেরির মতোই খেতে ভালো লাগছে না। বাট একটুখানি কিনে ফেলেছি, এখন খেয়েই ফেলবো, আর কি করা যাবে। বাট ইয়া, একটু সুগার ক্রেভিং হচ্ছিল, ভাবলাম ছোট কিছু একটা কিনি। ছোট একটা উইটেকার্স বার কিনলে হয়তো বেশি ভালো হতো। বাট এনিওয়ে, চলো এখন আমরা যাই, তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
ওকে, সো আমরা এসে পড়েছি auckland-এর সব থেকে বড় শপিং মল, সেটা হচ্ছে Sylvia Park-এ। একটুখানি ঘুরে ফিরে চলে যাবো, তেমন ভাবে কিছু কেনাকাটির নেই। বাট ইয়া, অনেকদিন পর এসছি, তোমাদের যেটুকু পারছি ঘুরে দেখাবো আজকে। ওকে, সো আমরা কার পার্কটাতে পৌঁছে গেছি অ্যান্ড এখন এই শপসগুলোতে ঢুকবো। এখানে এন্ট্রেন্সটা, এখানে একটা ট্রেন স্টেশন আছে, Sylvia Park train station, তাই জন্যই এটা একটা অনেকটা বড় মল বলতে পারো। অ্যান্ড আমরা এখান দিয়ে যেতে পারি সিঁড়ি দিয়ে। সো আমরা সিঁড়ি দিয়ে নেমে মলের ভেতরে যাচ্ছি। ওইদিকে রয়েছে ট্রেন স্টেশনটা, বাট আমরা তো গাড়ি নিয়ে এসেছি, তো ট্রেনে যাওয়ার আর দরকার নেই। কিন্তু তোমরা ব্রিটোমার্ট থেকে কালকে যেখানে আমরা গিয়েছিলাম, যেখানে ওই বলসগুলো ছিল ব্রিটোমার্ট, ওখান থেকে ডাইরেক্টলি ট্রেনে করে ওইখানে আসতে পারো। ঢুকেই পেয়ে গেছি আমার ফেভারিট জিনিস, স্ট্যানলি কাপস। খুব ইচ্ছে ছিল নেওয়ার। এই দেখো এই মলটা কেমন ভাবে সাজিয়েছে ক্রিসমাসের জন্য।
It's better over there.
Okay,
Okay, so আমরা এখন কটন অনে আছি and
আগের দিন কৌশিকের জন্য এরকম একটা জুতো নিয়েছিলাম, তো আমি ভাবলাম আমিও একটা নিয়ে নিই, তাহলে ম্যাচিং হয়ে যাবে। অ্যান্ড আমরা সামার টাইমে অনেক যে হবসনভিলে ওয়াক করি অ্যান্ড স্টাফ, তো এটা পরে ওয়াক করতে পারবো and it should be good. কি তোমার তো ভালোই লাগছে তোমার জুতোটা, And আমার সাইজেও পেয়ে গেছি, সো নিয়ে নিই একটা, দেখি কেমন হয়।
alright, yeah. Okay. নাই।
সো এটা হচ্ছে একটা পার্ট, অ্যান্ড ওপরে একটা ক্রিসমাস ডেকোরেশন লাগিয়েছে, আর মাঝখানে একটা বড় গ্রাউন্ড মতো আছে, ওটা তোমাদের দেখাই দাঁড়াও ওখানে গিয়ে। সো এটা হচ্ছে একটা ওপেন স্কাই লাইন, অ্যান্ড এখানে মুভি থিয়েটার আছে, অ্যান্ড পুরো কৌশিক ওদিক থেকে আসবে। অ্যান্ড এদিকে রেস্টুরেন্টস আছে, এখানে একটা গাড়িও সাজিয়ে রেখেছে। অ্যান্ড ইয়া, বেশ ভালো লাগছে। কৌশিক ওখানেই কি একটা দেখছে আমি জানি না, বাট এখানে সবাই বসতে পারে, রিল্যাক্স করতে পারে, প্লে করতে পারে। এটা মলের মাঝখানে একটা ওপেন এরকম স্কাই লাইন আছে এখানে, ওই পার্টটাতে আরেকটা পার্ট অফ the মল। এইটা ডক্টর মার্টিনস, এটা অনেক একটা পপুলার জুতোর দোকান। অ্যান্ড এখান থেকে কৌশিক একটা জুতো চাই, তাই তো?
I think মাকেও চাই।
আমরা দেখতে পারি, বাট ইয়া আজকে আর ঘোরার মতো এনার্জি নেই। এখানে মলটা পুরোটা খুব সুন্দর করে সাজিয়েছে। চলো এখন আমরা একটু ঘুরে দেখি। এই দোকানটার নাম হচ্ছে সিড। এন্ড এখানে দেখো জামা কাপড়ের দোকানে কি সুন্দর ক্রিসমাস ট্রি গুলো বানিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। কৌশিক এখানে আমার জন্য ওয়েট করছে। এদিকে H&M আছে, ওখানে জারা আছে, অ্যান্ড গ্লাস অনস আছে, সেফোরা আছে। সেফোরাতে একবার গিয়ে দেখি।
ও, পেয়ে গেছো তোমার rarebeauty?
I wanted this blush, like আমার ব্লাশটা অনেক দিন থেকে চাইছিলাম, দেখি কি করি, বাট এটা কত দাম? এটা $47।
Okay.
Yeah, আমার ব্লাশটা শেষ হয়ে গেছে actually.
I think এনে নাই তাহলে, because তুমি বলছো শেষ হয়ে গেছে।
Yeah, I don't have too many.
মা অনেক টাইম আউট অফ স্টক হয়ে যায়, সো just এনে নাই একটা।
Yeah, because নিউজিল্যান্ডের স্টকটা একটু কম হবে সবসময়।
Yeah. Alright, এনে নাই?
Yeah,
Okay. Okay, so Shri পেয়ে গেছে or কি beauty blush কি Rare Beauty by Selena Gomez.
Rare Beauty blush
So yeah, অনেক লাকি তুমি। হ্যাঁ, and because আজকে Shri birthday as well, so that's why আমি ওই জন্য আনলাম এটা।
অনেক লাগে। Yeah,
So
এটা আমার বার্থডে প্রেজেন্ট, অনেক দিন থেকে চাইছিলাম। আমার কাছে রেয়ার বিউটির কিছু প্রোডাক্টই নেই, সেটা আমার first ever Rare Beauty blush, Rare Beauty product.
yeah.
So yeah, thank you husband.
Okay, alright. Okay, যাই।
Anyway, এখন আমরা একটুখানি ওই একটা কি লাইভ একটা কিছু আছে ওপরে, ওটা দেখবো, দেখে নিয়ে তারপরে বাড়ি।
Yeah.
লাইক একটা আর্কেড মতো না ওটা?
যাই না, yeah, দেখি।
ইয়া, বাট যারা একবার দেখে নিই, এই মলটা অনেকটা বড়, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। দেখে নিয়ে তারপরে আমরা এবার বাড়ি চলে যাবো। আজকে অনেক ঘুরে নিয়েছি বার্থডেতে।
Then how the reindeer loved him as they shouted out with glee. Rudolph the red-nosed reindeer, you'll go down in history.
এটা অনেক ফানি।
অনেক ফানি।
Pero, I,
এখানে বোধহয় স্যান্টা আসবে। দেখো কি সুন্দর সাজিয়েছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে because of Lush. এই দোকানটা সামনে দিয়ে গেলে না এত সুন্দর গন্ধ বেরোয়। আমার কাছে এদের একটা বডি স্ক্রাব আছে, it's really nice smell. And এখানে মেকআপ আছে, বাট আমি আমার মেকআপ জিনিস নিয়ে নিয়েছি, সো আমার আর এখানে যাওয়ার নেই। বাট ইয়া, এখানে একটা কফি শপ আছে, বন্ধ হয়ে যাচ্ছে এখন। অ্যান্ড ওই দিকটাতে দেখো একটা খুব সুন্দর একটা ক্রিসমাস ট্রি আছে। হ্যাঁ, এটা গ্লাস হাউস। সো এখানে হচ্ছে জারা অ্যান্ড পাশেই হচ্ছে ক্রিসমাস ট্রিটা। আমি আর ঢুকছি না আজকে জারাতে, বাট ইয়া অনেকটা বড় দেখো জারা শোরুমটা। এদিকে হচ্ছে উইচারি, পুরো পিঙ্ক এই শপটা।
And Cuba, Black Pepper, আরো সব লাইক জামা কাপড়ের দোকান একটার পর একটা এখানে। সো অস্ট্রেলিয়াতেই আগবুটসের দোকানটা দেখেছিলাম, এখানে দেখো এখানেও খুলে গেছে। And আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা জুতো নেওয়ার, বাট নিউজিল্যান্ডে তো এত ঠান্ডা পড়ে না। কোরিয়াতে এরকম জুতো আমার ছিল, বাট ইয়া এখানেও খুলে গেছে আগবুটস। বাচ্চাদেরগুলো কি কিউট, ওয়াও, ছোট ছোট, অনেক বিউটিফুল। বাট এখানে এত ঠান্ডা পড়ে না যে এরকম আগবুটস পরতে হবে আমাদের। সো এখানে একটা অনেক বড় ফুড কোর্ট আছে এন্ড সব বন্ধ হয়ে যাচ্ছে because 7টার সময় রবিবার দিন সব বন্ধ হয়ে যায়। কৌশিক এই কাতসুবি স্টোরটা থেকে একটা বোল নিচ্ছে চিকেনের, জানি না বন্ধ হয়ে গেছে কিনা। ওকে হ্যাঁ, এখানে আমরা ভেবেছিলাম এই মেজে বাজার এই গ্রিক স্টোরটাতে যাব, এই ওয়ালাটা, কিন্তু আমি জিজ্ঞেস করলাম ওরা বন্ধ করে দিয়েছে, সেটাতে আর যাওয়া হবে না। বাট হ্যাঁ, এখন আমরা এখানে একটু বসে পড়ি, একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে কৌশিক আসুক, খেয়ে নিয়ে তারপরে যাব বাড়ি। খিদে পেয়ে গেছে আবার। এই পেয়ে গেলে, পেয়ে গেলে, অসাম।
না।
কারণ আমরা এটা শেয়ার করবো। এটা চিকেন গরম আছে, ভালো গরম, ভালো গরম আছে।
Yeah.
Awesome. খোলো খোলো দেখি। ওয়াও, দেখো কি সুন্দর দেখতে, আমার দেখেই মজা লাগছে। এইটা দেখো একটা অনেক পপুলার একটা like treats cafe store and yeah. So আমরা এটা ভেতরে যাচ্ছি না?
না।
ওকে, আজকে আর যাচ্ছি না because অনেক খেয়ে ফেলেছি, বাট এখানে ছোট ছোট ট্রিটস <laughs> মেবি।
কি এখনো স্পেস আছে তোমার জন্য?
ওকে, সো এই বাটলার ওই ক্যাফে, চকলেট ক্যাফেটাতে আর গেলাম না। অ্যান্ড এখন আমরা হাঁটছি, অনেকটা দূরে গাড়ি পার্ক করেছি, যেতে হবে গাড়িতে পর্যন্ত, লাইক মনে হচ্ছে হেঁটেই যাচ্ছি, শেষ আর হচ্ছে না। সো চলো এখন যাওয়া যাক, দিয়ে এবার বাড়ি। খুব খুশি আজকে সারাদিনটা বেশ ভালো কাটলো। আমি আমার বার্থডেতে না তেমনভাবে লাইক খুব স্পেশাল কিছু করতে ভালোবাসি না, লাইক ছোটোখাটো কিছু একটু আধটু করলাম, ব্যাস, that's more than enough. So চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে কিছু একটা মুভি দেখবো। ওকে, সো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি অ্যান্ড ইয়া খুব ভালো কাটলো দিনটা, তোমাদের তো আগেই বললাম। অ্যান্ড আমরা না অনলাইন অর্ডারে অত বেশি পছন্দ করি না, ওই সেফোরাতে বলছিল অনলাইন অর্ডার করতে হবে because স্টকে নেই, বাট তারপরে দেখলাম না সত্যি সত্যি স্টকে আছে। সো ইয়া খুব ভালো লাগলো আমার সেফোরার ওই ব্লাশটা অ্যান্ড ভালো কাটলো বেশ দিনটা, সেজন্য খুব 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 খুশি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তোরা দেখো একটা প্যাক এন্ড সেভও আছে, তোমাদেরকে আমি বলতে ভুলে গেছি। আমরা একটুখানি I think petrol নিচ্ছি। ইয়া ইয়া, পেট্রোল পাম্পে যেতে হবে।
হ্যাঁ, অনেক ড্রাইভ করলাম।
সো ইয়া, মলটার বাইরে একটা বড় পেট্রোল পাম্পও আছে অ্যান্ড ইয়া রেলওয়ে স্টেশনও আছে। এই তোমাদের তো বললাম I think আমি, এটা হচ্ছে auckland-এর সব থেকে বড় মল Sylvia Park. সো এটাও দেখিয়ে দিলাম আজকে ইউটিউবে তোমাদের। তোমরা যদি আসতে চাও, এটা shopping এর জন্য অনেক ভালো একটা এরিয়া। আগে আমরা বহুবার আসতাম, এখন তো আসাই হয় না because আমরা অনেকটা দূরে থাকি। বাট ইয়া, ভালো লাগলো আজকে। ওকে, সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, বাড়িতে এসে আর রেকর্ড করা হয়নি because আমরা একটা মুভি দেখছিলাম। কি মুভি দেখছিলাম আমরা?
আমরা কুংফু প্যান্ডা দেখছিলাম, Kung Fu Panda 4।
So তোমরা
Is এটা ফেভারিট মুভি ফ্র্যাঞ্চাইজ এটা, because O birthday না, সো ইয়া, এটাই দেখছিলাম আমরা।
সো যখন প্রথম লকডাউন হয়েছিল তখন আমি like Kung Fu Panda like 1, 2, I think তারপরে 3ও এসেছিল, ওটাও দেখেছিলাম। অ্যান্ড 4টা এসছে, আমি জাস্ট লাইক প্রথমেই দেখে নিতে চাই and it's one of my favourites. So তোমরা যদি কুংফু প্যান্ডা না দেখে থাকো তাহলে দেখতে পারো, ওটা অ্যামাজন প্রাইমে আছে। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি because অনেক মজা করে নিয়েছি, অনেক টায়ার্ড অ্যান্ড কালকে আবার সকাল সকাল উঠতে হবে। সো ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।